এবছর পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন উপলক্ষে খানাকুল বইমেলা দু হাজার পঁচিশ এর শুভ উদ্বোধন হতে চলেছে আগামী দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ রবিবার বেলা বারোটার সময়। এটা খানাকুলবাসীর ক্ষেত্রে বা যারা বইপ্রেমী মানুষ তাদের ক্ষেত্রে এটা অত্যন্ত আনন্দের একটা বিষয়। যারা সারা বছর ধরে এই বইয়ের জন্য অপেক্ষা করে থাকে, যে সমস্ত মানুষরা, একটা বইয়ের মেলা ছাত্রছাত্রীদের ক্ষেত্রে একটা বিরাট বড় ব্যাপার। সেই বইমেলার উদ্বোধন হবে এবং উদ্বোধনে থাকবেন বিশিষ্ট কবি এবং সাহিত্যিক শুভ দাশগুপ্ত, উপস্থিত থাকবেন বিশিষ্ট কবি ও সাহিত্যিক আবুল বাশার মহাশয়, উপস্থিত থাকবেন আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদ পশ্চিমবঙ্গ তার উপসচিব ডক্টর পার্থ কর্মকার এবং সাহিত্যিক পৃথ্বীরাজ সেন। এছাড়াও আরও অনেক বিশিষ্ট আধিকারিক বৃন্দ এবং সকলেই উপস্থিত থাকবেন, আরও সকল মানুষ এখানে উপস্থিত থাকবেন। এছাড়াও এই বই অতুল বিদ্যালয়ের পরিচালনায় প্রত্যেকবারে হয়, আপনারা সেটা জানেন নিশ্চয়ই। এবং এই প্রাঙ্গণে সারাক্ষণই নানা ধরনের অনুষ্ঠান থাকবে। একদম প্রথম দিন থেকেই আমরা পেয়ে যাব একটা মানে সুবিখ্যাত ম্যাজিশিয়ান দিয়ে, ভারত বিখ্যাত ম্যাজিশিয়ান দিয়ে ম্যাজিক শো থাকবে। এছাড়াও থাকবে জি বাংলা খ্যাত মিরাক্কেল আক্কেল চ্যালেঞ্জার খ্যাত মাদুলিদা, অর্থাৎ পুরকায়েত বাবু, তিনি উপস্থিত থাকছেন। এছাড়াও প্রত্যেক দিনই নানা নানা ধরনের অনুষ্ঠান থাকছে। ছৌ নাচ, পুরুলিয়ার বিখ্যাত ছৌ নাচ থাকছে, বিভিন্ন নৃত্যনাট্য কংসবধ থাকবে। কলকাতার সুবিখ্যাত যে নাট্যদল দৃশ্যায়ন, তাদের অভিনীত নাটক সেলফোন থাকবে, ব্যান্ড ভ্রমর থাকবে। এছাড়াও বিভিন্ন ধরনের সাংস্কৃতিক প্রতিযোগিতা, নৃত্য, সঙ্গীত, আবৃত্তি, কুইজ, নানা ধরনের প্রতিযোগিতা তো রয়েছে। এছাড়াও আরও নানা ধরনের বিভিন্ন নৃত্যনাট্য কংসবধ রয়েছে। এই ধরনের নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে সম্পূর্ণ বইমেলাটাকে সাজানো হয়েছে। শুধু খানাকুল নয়, গতবারও আমরা দেখেছি শুধু খানাকুলের মধ্যে সীমাবদ্ধ নয়, শুধু হুগলি জেলার মধ্যে সীমাবদ্ধ নয়, পার্শ্ববর্তী জেলাগুলো থেকেও প্রচুর মানুষের সমাগম হয়েছে। আপনার মানুষের সহযোগিতা, মানুষের ভালোবাসা আমরা বিগত দিনও পেয়েছি। এটা আমাদের তৃতীয় বর্ষের বইমেলা। তৃতীয় বর্ষ আপনাদের সকলের ভালোবাসা, সকলের সহযোগিতা, সকলের ভালোবাসা নিয়ে আগামী দু তারিখ অর্থাৎ রবিবার থেকে এটা পাঁচ তারিখ পর্যন্ত চলবে এবং বইমেলার টাইম পাঁচ অর্থাৎ পাঁচই নভেম্বর পর্যন্ত চলবে। বইমেলার টাইম দুপুর দুটো থেকে রাত্রি আটটা পর্যন্ত বইমেলা চলবে এবং যদিও সকাল থেকে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো থাকবে। এই সমস্ত কিছু নিয়ে একটা জমজমাট বইমেলা, যেটা বিগত দিনেও দেখেছে খানাকুলবাসীর কাছে উপহার দিতে আমরা পেরেছি। আশা করছি এবছরও সেরকম একটা জমজমাট বইমেলা খানাকুলবাসী তথা আরামবাগবাসীর কাছে উপহার দিতে পারবো। এছাড়াও বিভিন্ন আধিকারিক বৃন্দ সকলেই উপস্থিত থাকবেন। সকলেই বিভিন্নভাবে, সবাই সমস্ত ধরনের মানুষ বিভিন্নভাবে এই বইমেলাকে সমৃদ্ধ করে বা সহযোগিতা করে, তারা সবাই উপস্থিত থাকবে এবং বিভিন্ন জনকে বিশেষ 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 সম্বর্ধনাও দেওয়া হয় এই বইমেলা থেকে, সেই সম্বর্ধনা ব্যবস্থাও থাকবে। এই সমস্ত কিছু নিয়ে এবারের বইমেলা অর্থাৎ খানাকুল বইমেলা দু হাজার পঁচিশ পরিচালনায় রামনগর অতুল বিদ্যালয়।
News Amar Bangla.
বাংলার মানুষের কথা বলে।